শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী। আজ শুনবেন পঞ্চদশ পর্ব। পাঠ আবহ শব্দগ্রহণ অরুময় চক্রবর্তী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী। অনেকদিন হইতে গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির সঙ্গে অপুর বড় ভাব। গাঙ্গুলিপাড়ার গৌরবর্ণ দিব্যকান্তি সদানন্দ বৃদ্ধ সামান্য খড়ের ঘরে বাস করেন। বিশেষ গোলমাল ভালোবাসেন না, প্রায়ই নির্জনে থাকেন। সন্ধ্যার পর মাঝে মাঝে গাঙ্গুলিদের চণ্ডীমণ্ডপে গিয়া বসেন। অপুর বাল্যকাল হইতেই হরিহর ছেলেকে সঙ্গে করিয়া মাঝে মাঝে নরোত্তম দাসের কাছে লইয়া যাইত। সেই হইতেই দুজনের মধ্যে খুব ভাব। মাঝে মাঝে অপু গিয়া বৃদ্ধের নিকট হাজির হয়, ডাক দেয়, দাদু আছো? বৃদ্ধ তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইয়া তালপাতার চাটাইখানা দাওয়ায় পাতিয়া দিয়া বলেন, এসো দাদাভাই এসো, বসো বসো। অন্য স্থানে অপু মুখ চোরা, মুখ দিয়া কথা বাহির হয় না। কিন্তু এই সরল শান্ত দর্শন বৃদ্ধের সঙ্গে সে সম্পূর্ণ নিঃসংকোচে মিশিয়া থাকে। বৃদ্ধের সঙ্গে তাহার আলাপ খেলার সঙ্গীদের সঙ্গে আলাপের মতো ঘনিষ্ঠ, বাধাহীন ও উল্লাস ভরা। নরোত্তম দাসের কেহ নাই, বৃদ্ধ একাই থাকেন। এক স্বজাতীয় বৈষ্ণবের মেয়ে কাজকর্ম করিয়া দিয়া চলিয়া যায়। অনেক সময় সারা বিকাল ধরিয়া অপু বসিয়া গল্প শোনে ও গল্প করে। এ কথা সে জানে যে নরোত্তম দাস বাবাজি তাহার বাবার অপেক্ষাও বয়সে অনেক বড়, অন্নদা রায়ের অপেক্ষাও বড়। কিন্তু এই বয়োবৃদ্ধতার জন্যই অপুর কেমন যেন মনে হয় বৃদ্ধ তাহার সতীর্থ। এখানে আসিলে তাহার সকল সংকোচ, সকল লজ্জা আপনা হইতেই ঘুচিয়া যায়। গল্প করিতে করিতে অপু মন খুলিয়া হাসে, এমন সব কথা বলে যাহা অন্য স্থানে সে ভয়ে বলিতে পারে না। পাছে প্রবীণ লোকেরা কেহ ধমক দিয়া জ্যাঠা ছেলে বলে। নরোত্তম দাস বলেন, দাদু তুমি আমার গৌর, তোমাকে দেখলে আমার মনে হয় দাদু আমার গৌর তোমার বয়সে ঠিক তোমার মতোই সুন্দর, সুশ্রী ও নিষ্পাপ ছিলেন। ওই রকম ভাব মাখানো চোখ ছিল তাঁরও। অন্য স্থানে এ কথায় অপুর হয়তো লজ্জা হইত। এখানে সে হাসিয়া বলে, দাদু তাহলে এবার তুমি আমায় সেই বইখানার ছবি দেখাও। বৃদ্ধ ঘর হইতে প্রেম ভক্তি চন্দ্রিকাখানা বাহির করিয়া আনেন, তাহার অত্যন্ত প্রিয় গ্রন্থ। নির্জনে পড়িতে পড়িতে তিনি মুগ্ধ বিভোর হইয়া থাকেন। ছবি মোট দুখানি দেখানো শেষ হইয়া গেলে বৃদ্ধ বলেন, আমি মরবার সময়ে বইখানা তোমাকে দিয়ে যাব দাদু, তোমার হাতে বইয়ের অপমান হবে না।
তাহার এক শিষ্য মাঝে মাঝে পদ রচনা করিয়া তাহাকে শুনাইতে আসিত। বৃদ্ধ বিরক্ত হইয়া বলিতেন, পদ বেঁধেছ বেশ করেছ, ও সব আমায় শুনিও না বাপু। পদকর্তা ছিলেন বিদ্যাপতি চণ্ডীদাস, তাদের পর ওসব আমার কানে বাজে, ওসব গিয়ে অন্য জায়গায় শোনাও। সহজ সামান্য অনাড়ম্বর জীবনের গতিপথ বাহিয়া এখানে কেমন যেন একটা অন্তঃসলিলা মুক্তির ধারা বহিতে থাকে। অপুর মন সেটুকু কেমন করিয়া ধরিয়া ফেলে। তাহার কাছে তাহার তাজা মাটি, পাখি, গাছপালার সাহচর্যের মতো অন্তরঙ্গ ও আনন্দপূর্ণ ঠেকে বলিয়াই দাদুর কাছে আসিবার আকর্ষণ তাহার এত প্রবল। ফিরিবার সময় অপু নরোত্তম দাসের উঠোনের গাছতলাটা হইতে একরাশি মুচকুন্দ চাঁপা ফুল কুড়াইয়া আনে, বিছানায় সেগুলি সে রাখিয়া দেয়। তাহার পরে সন্ধ্যায় আলো জ্বলিলেই বাবার আদেশে পড়িতে বসিতে হয়। ঘণ্টাখানেকের বেশি কোনোদিনই পড়িতে হয় না, কিন্তু অপুর মনে হয় কত রাতই যে হইয়া গেল। পরে ছুটি পাইয়া সে শুইতে যায়, বিছানায় শুইয়া পড়ে। আর অমনি আজকার দিনের সকল খেলাধুলা সারাদিনের সকল আনন্দের স্মৃতিতে ভরপুর হইয়া বিছানায় রাখা মুচকুন্দ চাঁপার গন্ধ তাহার ক্লান্ত দেহমনকে খেলাধুলার অতীত ক্ষণগুলির জন্য বিরহাতুর বালক প্রাণকে অভিভূত করিয়া বহিতে থাকে। বিছানায় উপুড় হইয়া ফুলের রাশির মধ্যে মুখ ডুবাইয়া সে অনেকক্ষণ ঘ্রাণ লয়। সেদিন তাহার দিদি চুপি চুপি বলে, চড়ুই ভাতি করবি অপু? তাহাদের দৌড় দিয়া পাড়ার সকলে কলুইচণ্ডীর ব্রতের বনভোজনে গ্রামের পেছনের মাঠে যায়। তাহার মাও যায়, কিন্তু তাহাকে লইয়া যায় না। সেখানে সব নিজের নিজের জিনিসপত্র, অত চাল ডাল তাহাদের নাই। আর বনভোজনে গিয়া সকলে বাহির করে কত কি জিনিস, ভালো চাল, ডাল, ঘি, দুধ। তাহার মা বাহির করে শুধু মোটা চাল, মটরের ডাল বাটা আর দু একটি বেগুন। পাশে বসিয়া ভুবন মুখুজ্জেদের সেজ ঠাকরুনের ছেলেমেয়েরা নতুন আখের গুড়ের পাটালি দেয়া দুধ ও কলা মাখিয়া ভাত খায়। নিজের ছেলেমেয়েদের জন্য তাহার মায়ের মন কেমন করে। তাহার অপুও ওই রকম দুধ কলা দিয়া পাটালি মাখিয়া ভাত খাইতে ভালোবাসে। শান্ত মাঠের ধারের বনে রাঙা সন্ধ্যা নামে। বাঁশবনের পথে ফিরিতে শুধু ছেলের মুখই মনে পড়ে। নীলমণি রায়ের জঙ্গলাকীর্ণ ভিটার ওধারের খানিকটা বন দুর্গা নিজের হাতে দা দিয়া কাটিয়া পরিষ্কার করিয়া ভাইকে বলিল, দাঁড়িয়ে দেখ তেঁতুলতলায় মা আসছে কিনা, আমি চাল বের করে নিয়ে আসি শিগগির করে। একটা ভালো নারিকেলের মালায় দুই পলা তেল চুপি চুপি তেলের ভাঁড়টা হইতে বাহির করিয়া আনিল। অপহৃত মালামাল বাহিরে আনিয়া ভাইয়ের জিম্মা করিয়া বলিল, শিগগির নিয়ে যা, দৌড়া উপ, সেইখানে রেখে আয়, দেখিস যেন গরু টরুতে ফেলে না।
এমন সময় মাতোর মা তাহার ছোট ছেলেকে পিছনে লইয়া খিড়কির দৌড় দিয়া উঠোনে ঢুকিল। দুর্গা বলিল, এদিকে কোত্থেকে তোমরেজের বউ? মাতোর মায়ের বয়সও খুব বেশি না, দেখিতেও মন্দ ছিল না, কিন্তু স্বামীর মৃত্যুর পর হইতেই কষ্টে পড়িয়া মলিন ও শীর্ণ হইয়া পড়িয়াছে। বলিল, কুঠির মাঠে গিয়েছিলাম কাঠ কুড়ুতে, বৈঁচির মালা নেবে? দুর্গা তো বন বাগান খুঁজিয়া নিজেই কত বৈঁচি ফল প্রায়ই তুলিয়া আনে। ঘাড় নাড়াইয়া বলিল, সে কিনিবে না। মাতোর মা বলিল, নেও না দিদি ঠাকুরুন, বেশ মিষ্টি বইছে, মধুকালীর বেলির ধারে যে তুলেলাম। গোজর হইতে একগাছা মালা বাহির করিয়া দেখাইয়া বলিল, দেখো কত বড় বড়, কাঠ নিয়ে বাজারে যেতে বিক্রি করতে পয়সা পেতে বড্ড বেলা হয়ে যাবে, মা তোরে ততক্ষণ এক পয়সা মুড়ি কিনে দিতাম। না পয়সা দু গাছ দেবানি। দুর্গা রাজি হইল না, বলিল, অপু ঘটিতে এক গাল খানিক চাল ভাজা আছে, নিয়ে এসে মাতোর হাতে দিত। উহারা খিড়কি দৌড় দিয়াই পুনরায় বাহির হইয়া গেলে দুজনে জিনিসপত্র লইয়া চলিল। চারিদিক বনে ঘেরা, বাহির হইতে দেখা যায় না। খেলাঘরের মাটির ছোবার মতো ছোট্ট একটি হাঁড়িতে দুর্গা ভাত চড়াইয়া দিয়া বলিল, এই দেখ অপু, কত বড় বড় মেটে আলুর ফল নিয়ে এসেছি এক জায়গা থেকে। পটিদের তালতলা একটা ঝোপের মাথায় অনেক হয়ে আছে, ভাতে দেবো। অপু মহা উৎসাহে শুকনা লতাকাঠি কুড়াইয়া আনে। এই তাহাদের প্রথম বনভোজন। অপুর এখনো বিশ্বাস হইতেছিল না যেন এখানে সত্যিকারের ভাত তরকারি রান্না হইবে, না খেলাঘরের বনভোজন যা কতবার হইয়াছে সেরকম হইবে, ধুলার ভাত, খাবড়ার আলু ভাজা, কাঁঠাল পাতার লুচি। কিন্তু বড় সুন্দর বেলাটি, বড় সুন্দর স্থান বনভোজনের। চারিধারে বনঝোপ, ওদিকে তেলাকুচা লতার দুলুনি, বেলগাছের তলে জঙ্গলে শেওড়া গাছে ফুলের ঝাড়, আধ পোড়া কটা দূর্বাঘাসের ওপর খঞ্জন পাখিরা নাচিয়া নাচিয়া ছুটিয়া বেড়াইতেছে। নির্জন ঝোপঝাপের আড়ালে নিভৃত নিরালা স্থানটি। প্রথম বসন্তের দিনে ঝোপে ঝোপে নতুন কচি পাতা, ঘেঁটু ফুলের ঝাড় পোড়ো ভিটাটা আলো করিয়া ফুটিয়া আছে। বাতাবি লেবু গাছটায় কয়দিনের কুয়াশায় ফুল অনেক ঝরিয়া গেলেও থোপা থোপা সাদা সাদা ফুল ওপরের ডালে চোখে পড়ে। দুর্গা আজকাল যেন এই গাছপালা, পথঘাট, এই অতি পরিচিত গ্রামের প্রতি অন্ধিসন্ধিকে অত্যন্ত বেশি করিয়া আঁকড়াইয়া ধরিতেছে। আসন্ন বিরহের কোন বিষাদে এই কত প্রিয় গাবতলার পথটি, ওই তাহাদের বাড়ির পেছনের বাঁশবন, ছায়াভরা নদীর ঘাটটি আচ্ছন্ন থাকে। তাহার অপু, তাহার সোনার খোকা ভাইটি, যাহাকে একবেলা না দেখিয়া সে থাকিতে পারে না, মন হুহু করে, তাহাকে ফেলিয়া সে কতদূর যাইবে? আর যদি সে না ফেরে, যদি নিতন পিসির মতো হয়।
এই ভিটাতেই নিতন পিসি ছিল। বিবাহ হইয়া কতদিন আগে কোথায় চলিয়া গিয়াছে, আর বাপের ভিটাতে ফিরে আসে নাই। অনেক কাল আগের কথা। ছেলেবেলা হইতে গল্প শুনিয়া আসিতেছে। সকলে বলে বিবাহ হইয়াছিল মুর্শিদাবাদ জেলায়। সে কত দূরে, কোথায়, কেহ আর তাহার খোঁজ খবর করে না। আছে কি নাই কেহ জানে না। বাপকে নিতন পিসি আর দেখে নাই, মাকে আর দেখে নাই, ভাই বোনকেও না। সব একে একে মরিয়া গিয়াছে। মাগো, মানুষ কেমন করিয়া এমন নিষ্ঠুর হয়? কেন তাহার খোঁজ কেহ যে আর করে নাই? কতদিন সে নির্জনে এই নিতন পিসির কথা ভাবিয়া চোখের জল ফেলিয়াছে। আজ যদি হঠাৎ সে ফিরে আসে, এই ঘোর জঙ্গল ভরা জনশূন্য বাপের ভিটা দেখিয়া কি ভাবিবে? তাহারও যদি ওই রকম হয়, ওই তাহার বাবাকে, মাকে, অপুকে ছাড়িয়া আর কখনো দেখা হইবে না, কখনো না, কখনো না। এই তাহাদের বাড়ি, গাবতলা, ঘাটের পথ। ভাবিলে গা শিহরিয়া ওঠে। দরকার নাই, কি জানি কেন আজকাল তাহার মনে হয় একটা কিছু তাহার জীবনে শীঘ্র ঘটিবে, একটা কিছু জীবনে শীঘ্রই আসিতেছে যাহা আর কখনো আসে না। দিন রাতে খেলাধুলার কাজকর্মের ফাঁকে ফাঁকে এ কথা তাহার প্রায়ই মনে হয়। ঠিক সে বুঝিতে পারে না তাহা কি বা কেমন করিয়া সেটার আসিবার কথা মনে ওঠে। তবুও মনে হয়, কি বলি মনে হয় তাহা আসিতেছে, আসিতেছে, শীঘ্রই আসিতেছে। চড়ুই ভাতির মাঝামাঝি অপুদের বাড়ির উঠোনে কাহার ডাক শোনা গেল। দুর্গা বলিল, বিনির গলা যেন, নিয়ে আয় তো ডেকে অপু। একটু পরে অপুর পিছনে পিছনে দুর্গার সমবয়সী একটি কালো মেয়ে আসিল। একটু হাসিয়া যেন কতকটা সম্ভ্রমের সুরে বলিল, কি হচ্ছে দুর্গা দিদি? দুর্গা বলিল, আয় না বিনি, চড়ুই ভাতি করছি, বস। মেয়েটি ও পাড়ার কালীনাথ চক্রবর্তীর মেয়ে। পরনে আধময়লা শাড়ি, হাতে সরু সরু কাঁচের চুড়ি, একটু লম্বা গড়ন, মুখ নিতান্ত সাদাসিধা। তাহার বাপ যুগীর বামুন বলিয়া সামাজিক ব্যাপারে পাড়ায় তাহাদের নিমন্ত্রণ হয় না। গ্রামের একপাশে নিতান্ত সংকুচিতভাবে বাস করে। অবস্থাও ভালো নয়। বিনি দুর্গার ফরমাইশ খাটিতে লাগিল খুব। বেড়াইতে আসিয়া হঠাৎ সে যেন একটা লাভজনক ব্যাপারের মধ্যে আসিয়া পড়িয়াছে। এখন ইহারা তাহাকে সে উৎসবের অংশীদার স্বীকার করিবে কি না করিবে, এরূপ একটা দ্বিধা মিশ্রিত উল্লাসের ভাব তাহার কথাবার্তায় ভাবভঙ্গিতে প্রকাশ পাইতেছিল। দুর্গা বলিল, বিনি, আর দুটো শুকনো কাঠ দেখত, আগুনটা জ্বলছে না ভালো। বিনি তখনই কাঠ আনিতে ছুটিল এবং একটু পরে এক বোঝা শুকনো বেলের ডাল আনিয়া হাজির করিয়া বলিল, এতে হবে দুর্গা দিদি, না আর আনবো? দুর্গা যখন বলিল, বিনি এসেছে, ও তো এখানে খাবে, আর দুটো চাল নিয়ে আয় অপু। বিনির মুখখানা খুশিতে উজ্জ্বল হইয়া উঠিল। খানিকটা পরে বিনি জল আনিয়া দিল। আগ্রহের সুরে জিজ্ঞাসা করিল, কি কি তরকারি দুর্গা দিদি? ভাত নামাইয়া দুর্গা তেলটুকু দিয়া বেগুন তাহাতে ফেলিয়া দিয়া ভাজে। খানিকটা পরে সে অবাক হইয়া ছোবার দিকে তাকিয়া থাকে। অপুকে ডাকিয়া বলে, ঠিক একেবারে সত্যিকারের বেগুন ভাজার মতো রং হচ্ছে, দেখছিস অপু? ঠিক যেন মার রান্না বেগুন ভাজা না?
অপুরও ব্যাপারটা আশ্চর্য বোধ হয়। তাহারও এতক্ষণ যেন বিশ্বাস হইতেছিল না যে তাহাদের বনভোজনে সত্যিকার ভাত, সত্যিকার বেগুন ভাজা সম্ভবপর হইবে। তারপর তিনজনে মহা আনন্দে কলার পাতে খাইতে বসে, শুধু ভাত আর বেগুন ভাজা, আর কিছু না। অপু গ্রাস মুখে তুলিবার সময় দুর্গা সেদিকে চাহিয়াছিল, আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করে, কেমন হয়েছে রে বেগুন ভাজা? অপু বলে, বেশ হয়েছে দিদি, কিন্তু নুন হয়নি যেন। লবণকে রন্ধনের উপকরণের তালিকা হইতে ইহারা অদ্য একেবারেই বাদ দিয়াছে, লবণের বালাই রাখে নাই। কিন্তু মহাখুশিতে তিনজনে কোষো মেটে আলুর ফল ভাতে ও পানসে আধ পোড়া বেগুন ভাজা দিয়া চড়ুই ভাতির ভাত খাইতে বসিল। দুর্গার এই প্রথম রান্না। সে বিস্ময় মিশানো আনন্দের সঙ্গে নিজের হাতের শিল্পসৃষ্টি উপভোগ করিতেছিল। এই বনঝোপের মধ্যে, এই শুকনো আতা পাতার রাসের মধ্যে, খেজুর তলায় ঝরিয়া পড়া খেজুর পাতার পাশে বসিয়া সত্যিকারের ভাত তরকারি খাওয়া। খাইতে খাইতে দুর্গা অপুর দিকে চাহিয়া হিহি করিয়া খুশির হাসি হাসিল। খুশিতে ভাতের দলা তাহার গলার মধ্যে আটকাইয়া যাইতেছিল যেন। বিনি খাইতে খাইতে ভয়ে ভয়ে বলিল, একটু তেল আছে দুর্গাদি, মেটে আলুর ফল ভাতে মেখে নিতাম। দুর্গা বলিল, অপু ছুটে নিয়ে আয় একটু তেল। যে জীবন কত শত পুলকের ভাণ্ডার, কত আনন্দ মুহূর্তের আলো জ্যোৎস্নার অবদানে মণ্ডিত, ইহাদের সে মাধুরীময় জীবনযাত্রার সবে তো আরম্ভ। অনন্ত যে জীবন পথ দূর হইতে বহু দূরে, দৃষ্টির কোন ওপারে বিসর্পিত, সে পথের ইহারা নিতান্ত ক্ষুদ্র পথিক দল। পথের বাঁকে ফুলে ফলে দুঃখে সুখে ইহাদের অভ্যর্থনা একেবারে নূতন। আনন্দ, আনন্দ, প্রসারের আনন্দ। জীবনের মাঝে মাঝে যে আড়াল আছে, বিশাল তুষার মৌলি গিরিসংকটের ওদিকের যে পথটা দেখিতেছে না, তাহার আনন্দ, আজকের আনন্দ, সামান্য সামান্য ছোটখাটো তুচ্ছ জিনিসের আনন্দ। অপু বলিল, মাকে কি বলবি দিদি, আবার ওবেলা ভাত খাবি? তোর মাকে কখনো বলি সন্ধ্যের পর দেখিস খিদে পাবে এখন। যোগীর বামুন বলিয়া পাড়ায় জল খাইতে চাহিলে লোকে ঘটিতে করিয়া জল খাইতে দেয়, তাহাও আবার মাজিয়া দিতে হয়। বিনি দু একবার ইতস্তত করিয়া অপুর গ্লাসটা দেখাইয়া বলিল, আমার গালে একটু জল ঢেলে দেও তো অপু, জল চেষ্টা পেয়েছে। অপু বলিল, নাও না বিনিদি, তুমি নিয়ে চুমুক দিয়ে খাও না। তবু যেন বিনির সাহস হয় না। দুর্গা বলিল, নে না বিনি, গেলাসটা নিয়ে খানা। খাওয়া দাওয়া হইয়া গেলে দুর্গা বলিল, হাঁড়িটা ফেলা হবে না কিন্তু, আবার আর একদিন বনভোজন করব, কেমন তো ওই কুল গাছটার উপরে টাঙিয়ে রেখে দেব। অপু বলিল, হ্যাঁ ওখানে থাকবে কি না, মা তোর মা কাঠ কুড়োতে আসে, দেখতে পেলে নিয়ে যাবে দিদি, ভারী চোর।
একটা ভাঙা পাঁচিলের ঘুলঘুলির মধ্যে ছোবাটা দুর্গা রাখিয়া দিল। অপুর বুক ঢিপঢিপ করিতেছিল। ওই ঘুলঘুলিটার ও পিঠে আর একটা ছোট ঘুলঘুলি আছে, তাহার মধ্যে অপু লুকাইয়া চুরুটের বাক্স রাখিয়া দিয়াছে। দিদি সেদিকে যদি যাইয়া পড়ে। ন্যাড়াদের বাড়িতে কিছুদিন আগে ন্যাড়ার ভগ্নিপতি ও তাহার এক বন্ধু আসিয়াছিল। কলিকাতার কাছে কোথায় বাড়ি। খুব বাবু খুব চুরুট খায়, এই একবার খাইল আবার এই খাইতেছে। অপুর মনে মনে অত্যন্ত ইচ্ছা হইয়াছিল সেও একবার চুরুট খাইয়া দেখিবে কেমন লাগে। সে নেড়ার সঙ্গে পরামর্শ করিয়া গ্রামের হরিশ যুগের দোকান হইতে তিন পয়সায় রাঙা কাগজ মোড়া দশটি চুরুট কিনিয়া আনে। সেদিন এই বন জঙ্গলের মধ্যে একা বসিয়া চুপি চুপি একটা সিগারেট ধরাইয়া খাইয়াছিল। ভালো লাগে নাই, তেতো তেতো কেমন একটা ঝাঁঝ। দুটান খাইয়া সে আর খাইতে পারে নাই, কিন্তু তাহার ভাগের বাকি চারটি চুরুট সে ফেলিয়াও দিতে পারে নাই। নেড়ার ভগ্নিপতির নিকট সংগৃহীত একটি খালি চুরুটের বাক্সে সে কয়টি সে ওই পোড়ো ভিটের জঙ্গলে ভাঙা পাঁচিলের ঘুলঘুলিতে লুকাইয়া রাখিয়া দিয়াছে। প্রথম চুরুট খাইবার দিন চুরুট টানা শেষ হইয়া গেলে ভয়ে তাহার বুকের ভেতর কেমন করিয়া উঠিতেছিল, পাছে মুখের গন্ধে মা টের পায়। পাকা কুল অনেক করিয়া খাইয়া নিজের মুখের হাই হাত পাতিয়া ধরিয়া অনেকবার পরীক্ষা করিয়া তবে সে সেদিন পুনর্বার মনুষ্য সমাজে প্রবেশ করিয়াছিল। যায় বুঝি আজ বামাল শুদ্ধ ধরা পড়িয়া। কিন্তু দিদির পাঁচিলের ও পিঠে যাইবার দরকার হয় না, এ পিঠেই কাজ সারা হইয়া যায়। কথাটা সর্বজয়া ঘাটে গিয়া পাড়ার মেয়েদের মুখে শুনিল। আজ কয়েকদিন হইতে নীরেনের সঙ্গে অন্নদা রায়ের, বিশেষ করিয়া তাহার ছেলে গোকুলের মনান্তর চলিতেছিল। কাল দুপুরবেলা নাকি খুব ঝগড়া ও চেঁচামেচি বাঁধে, ফলে কাল রাত্রেই নীরেন জিনিসপত্র লইয়া এখান হইতে চলিয়া গিয়াছে। অন্নদা রায়ের প্রতিবেশী যজ্ঞেশ্বর দেখড়ির স্ত্রী হরিমতি বলিতেছিলেন, সত্যি মিথ্যে জানিনি, কদিন থেকে তো নানা রকম কথা শুনতে পাচ্ছি। আমি বাবু বিশ্বাস করিনি, বউটে তেমন নয়। আবার নাকি শুনলাম নীরেন লুকিয়ে টাকা দিয়েছে। বউ নাকি টাকা কোথায় পাঠিয়েছিল, নীরেনের হাতের লেখা রসিদ ফিরে এসে গোকুলের হাতে পড়েছে, এইসব। যাক বাবু, সেই সব পরের গুচ্ছ শুনে কি হবে। নীরেন শুনলাম বলছে, আপনারা সকলে মিলে একজনের উপর অত্যাচার করতে পারেন, তাতে দোষ হয় না। আপনারা যা ভাবেন ভাবুন, বউ ঠাকরুন একবার হুকুম করুন, আমি ওকে এই দণ্ডে আমার হারানো মায়ের মতো মাথায় করে নিয়ে যাব, তারপর আপনারা যা করবার করবেন। তারপর খুব হইচই খানিকক্ষণ হলো। সন্ধ্যের আগেই সে গয়লাপাড়া থেকে একখানা গাড়ি রেখে আনলে, জিনিসপত্র নিয়ে চলে গেল। সর্বজয়া কথাটা শুনিয়া বড় দমিয়া গেল। ইতিমধ্যে স্বামীকে দিয়া অন্নদা রায়কে নীরেনের পিতার নিকট এ বিবাহ সম্বন্ধে পত্র লিখিতে অনুরোধ করিয়াছে। নীরেনকে আরও দুইবার বাড়িতে নিমন্ত্রণ করিয়াছিল। ছেলেটিকে তাহার অত্যন্ত পছন্দ হইয়াছে। হরিহর তাহাকে অনেকবার বুঝাইয়াছে, নীরেনের পিতা বড়লোক, তাহাদের ঘরে তিনি কি আর পুত্রের বিবাহ দিবেন? সর্বজয়া কিন্তু আশা ছাড়ে নাই। তাহার মনের মধ্যে কোথায় যেন সাহস পাইয়াছে, এ বিবাহের যোগাযোগ যেন দুরাশা নয়, ইহা ঘটিবে।
হরিহর মনে মনে বিশ্বাস না করিলেও স্ত্রীর অনুরোধে অন্নদা রায়কে কয়েকবার তাগিদ দিয়াছিল বটে, কিন্তু এখন যে বড় বিপদ ঘটিল। ইতিমধ্যে একদিন পথে দুর্গার সঙ্গে গোকুলের বউয়ের দেখা হইল। সে চুপি চুপি দুর্গাকে অনেক কথা বলিল, নীরেন কেন গেল তাহার ইতিহাস বলিতে বলিতে তাহার চোখ ছাপাইয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। এইরকম ঝাঁটালাথি খেয়েই দিন যাবে, কেউ নেই দুর্গা, তাই কি ভাইটা মানুষ, কোথাও যে দুদিন জুড়ব সে জায়গা নেই। সহানুভূতিতে দুর্গার বুক ভরিয়া উঠিল। সঙ্গে সঙ্গে খুড়িমার কলঙ্কের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও তাহার দুঃখে সান্ত্বনাসূচক নানা কথা অস্পষ্টভাবে তাহার মনের মধ্যে জোট পাকাইয়া উঠিল। সব কথা গুছাইয়া বলিতে না পারিয়া শুধু বলিল, ওই সখী ঠাকুরমা যা লোক, বলুক না সে করবে কি, কেঁদো না খুড়িমা লক্ষ্মীটি, আমি রোজ যাব তোমার কাছে। সর্বজয়া শুনিয়া আগ্রহের স্বরে জিজ্ঞাসা করিল, বৌমা কি বললে টললে দুর্গা, তা নীরেনের কথা কিছু হলো নাকি? দুর্গা লজ্জিত সুরে বলিল, তুমি কাল জিজ্ঞেস করো না ঘাটে, আমি জানি নে। অপু একবার জিজ্ঞাসা করিল, খুড়িমার কাছে কি শুনলি, মাস্টারমশাই আর আসবেন না? দুর্গা ধমক দিয়া কহিল, তা আমি কি জানি, যা। পরন্ত রোদে ছায়া ভরা পথটি কেমন যেন মন কেমন করা, সে তাহার ভাইয়ের জন্য এরকম তাহার হয়, কতবার হইয়াছে। বেশিক্ষণ ধরিয়া যদি সে বাড়ি না থাকে কি ভাইকে না দেখে, ভাইয়ের রাশি রাশি কাল্পনিক দুঃখের কথা মনে হইয়া মনের মধ্যে কেমন করে। তাহার অমন দুধে আলতা রঙের সোনার পুতুলের মতো ভাইটা ময়লা আধ ছেঁড়া মতো একখানা কাপড় পরিয়া বাড়ির দরজার সামনে আপন মনে একা একা কড়ি চালিয়া বেগুন বিচি খেলিতেছে। তাহার কাছে পয়সা চাই এটা ওটা কিনিতে, সে দিতে পারে না, ভারী কষ্ট হয় মনে। দিন কয়েক পরে ভুবন মুখুজ্জের বাড়ি রানুর দিদির বিবাহ শেষ হইয়া গিয়াছে বটে, কিন্তু এখনও কুটুম্ব কুটুম্বিনীরা সকলে যান নাই, ছেলে মেয়েও অনেক। একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার বেশ আলাপ হইয়াছে, তাহার নাম টুনি। তাহার বাপও আসিয়াছিলেন। আজ দুপুরের পর স্ত্রী ও কন্যাকে কিছুদিনের জন্য এখানে রাখিয়া কর্মস্থানে গিয়াছেন। ঘণ্টাখানেক পরে সেজ ঠাকরুন এ ঘরে কি কাজ করিতেছিলেন টুনির মায়ের গলা তাহার কানে গেল। সেজ ঠাকরুন দালানে আসিয়া বলিলেন, কিরে হাসি কি? টুনির মা উত্তেজিতভাবে ও ব্যস্তভাবে বিছানাপত্র বালিশের তলা হাতড়াইতেছে, উঁকি মারিতেছে, তোষক উল্টাইয়া ফেলিতেছে। বলিল, এই একটু আগে আমার সেই সোনার সিঁদুরের কৌটোটা এই বিছানার পাশে এইখানটায় রেখেছি, খোকা দোলায় চেঁচিয়ে উঠল, উনি বাড়ি থেকে এলেন, আর তুলতে মনে নেই, কোথায় গেল আর তো পাচ্ছি না। সেজ ঠাকরুন বলিলেন, ওমা সে কি, হাতে করে নিয়ে যাসনি তো? না দিদিমা, এইখানে রেখে গেলুম, বেশ মনে আছে, ঠিক এইখানে।
সকলে মিলিয়া খানিকক্ষণ চারিদিকে খোঁজাখুঁজি করা হইল, কৌটোর সন্ধান নাই। সেজ ঠাকরুন জিজ্ঞাসা করিয়া জানিলেন, দালানে প্রথমটা এ বাড়ির ছেলে মেয়ে ছিল, তারপর খাওয়ার ডাক পড়িলে ছেলেমেয়েরা সব খাবার খাইতে যায়, তখন বাহিরের লোকের মধ্যে ছিল দুর্গা। সেজ ঠাকরুনের ছোট মেয়ে টেপি চুপি চুপি বলিল, আমরা যে খাবার খেতে গেলাম দুর্গাদি তখন দেখি যে খিড়কি দৌড় দিয়ে বেরিয়ে যাচ্ছে, এইমাত্র আবার এসেছে। সেজ ঠাকরুন চুপি চুপি কি পরামর্শ করিলেন, পরে রুক্ষস্বরে দুর্গাকে বলিলেন, কৌটো দিয়ে যা দুর্গা, কোথায় রেখেছিস বল, বার করে এক্ষুনি বলছি। দুর্গার মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছিল। সেজ ঠাকরুনের ভাবভঙ্গিতে তাহার জিভ যেন মুখের মধ্যে জড়াইয়া গেল। অস্পষ্টভাবে কি বলিল ভালো বোঝা গেল না। টুনির মা এতক্ষণ কোনো কথা বলে নাই। একজন ভদ্র ঘরের মেয়েকে সকলে মিলিয়া চোর বলিয়া ধরাতে একটু অবাক হইয়া গিয়াছিল। বিশেষত দুর্গাকে সে কয়েকদিন এখানে দেখিতেছে, দেখিতে বেশ চেহারা বলিয়া দুর্গাকে পছন্দ করে। সে চুরি করিবে ইহা কি সম্ভব? সে বলিল, ও নেয়নি বোধহয় সেজদি, ও কেন? সেজ ঠাকরুন বলিলেন, তুমি চুপ করে থাকো না, তুমি ওর কি জানো, নিয়েছে কি না নিয়েছে আমি জানি ভালো করে। একজন বলিলেন, তা নিয়ে থাকিস বের করে দে, নয়তো কোথায় আছে বল, আবার চুপে গেল, দিয়ে দে লক্ষ্মী, কেন মিথ্যে? দুর্গা যেন কেমন হইয়া গিয়াছিল, তাহার পা ঠক ঠক করিয়া কাঁপিতেছিল। সে দেওয়ালে ঠেস দিয়া দাঁড়াইয়া বলিল, আমি তো জানি না কাকিমা, আমি তো। সেজ ঠাকরুন বলিলেন, বললি আমি শুনবো, ঠিক ও নিয়েছে, ওর ভাব দেখে আমি বুঝতে পেরেছি। আচ্ছা ভালো কথায় বলছি, কোথায় রেখেছিস দিয়ে দে, জিনিস দিয়ে দাও তো কিছু বলবো না, আমার জিনিস পেলেই হলো। পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন, ভদ্রলোকের মেয়ে চুরি করে কোথাও শুনিনি কখনো, এই পাড়াতেই বাড়ি নাকি? সেজ ঠাকরুন বলিলেন, তুমি ভালো কথার কেউ নও, দেখবে তুমি মজাটা একবার, তুমি আমার বাড়ির জিনিস নিয়ে হজম করতে গিয়েছো, এ কি যাতা পেয়েছো বুঝি? তোমায় আমি আজ। পরে তিনি দুর্গার হাতখানা ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া তাহাকে দালানির ঠিক মাঝখানে আনিয়া বলিলেন, দুর্গা বল এখনো কোথায় রেখেছিস, বলবি না? না তুমি জানো না, তুমি খুকি, তুমি কিচ্ছু জানো না, শিগগির বল, নইলে দাঁতের পাটি একেবারে সব ভেঙে গুঁড়ো করে ফেলবে এক্ষুনি। বল শিগগির বল, এখনো বলছি। টুনির মা হাত ধরিতে আগাইয়া আসিতেছিল। একজন কুটুম্বিনী বলিলেন, রোশো না, দেখছো না ওই ঠিক নিয়েছে, চোরের মারই ওষুধ, দিয়ে দাও এখনই মিটে গেল, কেন মিথ্যে? দুর্গার মাথার মধ্যে কেমন করিতেছিল। সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া অতি কষ্টে শুকনো জিভে জড়াইয়া উচ্চারণ করিল, আমি তো জানি না কাকিমা, ওরা সব চলে গেল, আমিও তো। কথা বলিবার সময় সে ভয়ে আড়ষ্ট হইয়া সেজ ঠাকরুনের দিকে চোখ রাখিয়া দেওয়ালের দিকে ঘেঁষিয়া যাইতে লাগিল। পরে সকলে মিলিয়া আরও খানিকক্ষণ তাহাকে বুঝাইল, তাহার সে এক কথা, সে জানে না। কে একজন বলিল, পাকা চোর। টেপি বলিল, বাগানের আমগুলো তলায় পড়বার জো নেই কাকিমা। শেষোক্ত কথাতেই বোধ হয় সেজ ঠাকরুনের কোনো ব্যথায় ঘা লাগিল। তিনি হঠাৎ বাজখাঁই রকমের আওয়াজ ছাড়িয়া বলিয়া উঠিলেন, তবে রে পাজি, নচ্ছার চোরের ঝড়, তুমি জিনিস দেবে না? দেখি তুমি দেও কি না দাও, কথা শেষ না করিয়াই তিনি দুর্গার উপর ঝাঁপাইয়া পড়িয়া তাহার মাথাটা লইয়া সজোরে দেওয়ালে ঠুকিতে লাগিলেন। বল কোথায় রেখেছিস, বল এক্ষুনি, বল শিগগির বল। টুনির মা তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া সেজ ঠাকুরনের হাত ধরিয়া বলিল, করেন কি করেন কি সেজদি, থাকে আমার কৌটো, ওরকম করে মারেন কেন, ছেড়ে দিন, থাক হয়েছে, ছাড়ুন, ছি। টুনি মার দেখিয়া কাঁদিয়া উঠিল। পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন, রক্ত পড়ছে যে। দুর্গার নাক দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছে, কেহ লক্ষ্য করে নাই। বুকের কাপড়ের খানিকটা রক্তরাঙা হইয়া উঠিয়াছে। টুনির মা বলিলেন, শিগগির একটু জল নিয়ে আয় টিপি, রোয়াকের বালতিতে আছে দেখ। চেঁচেমেচি ও হইচই শুনিয়া পাশের বাড়ির কামারদের ঝি বউরা ব্যাপার কি দেখিতে আসিল। রানুর মা এতক্ষণ ছিলেন না, দুপুরে খাওয়া দাওয়ার পরে কামার বাড়ি বসিয়া গল্প করিতেছিলেন, তিনিও আসিলেন। মারের চোটে দুর্গার মাথার মধ্যে ঝাঁঝা করিতেছিল। সে দিশাহারাভাবে ভিড়ের মধ্যে একবার চাহিয়া কি দেখিল। জল আসিলে রানুর মা তাহার চোখে মুখে জল দিয়া তাহাকে ধরিয়া বসাইলেন। তাহার মাথার মধ্যে কেমন ঝিমঝিম করিতেছিল। সে দিশাহারাভাবে বসিয়া পড়িল। রানুর মা বলিলেন, অমন করে কি মারে সেজদি, রোগা মেয়েটা, ছি। তোমরা ওকে চেনোনি এখনো, চোরের মার ছাড়া ওষুধ নেই, এই বলে দিলাম। মারের এখনো হয়েছে কি, না পাওয়া গেলে ছাড়বো নাকি? করিরায় আমায় যেন শুলে ফাঁসে দেয় এরপর। রানুর মা বলিলেন, হয়েছে, এখন একটু সামলাতে দেও সেজদি, যে কাণ্ড করেছ। টনির মা বলিল, ওমা, এতভাবে জানলে কি কৌটোর কথা বলতো, চাইনি আমার কৌটো, ওকে ছেড়ে দাও সেজদি। সেজ ঠাকুরুন এত সহজে ছাড়িবেন কিনা বলা যায় না, কিন্তু জনমত তাহার বিরুদ্ধে রায় দিতে লাগিল। কাজেই তিনি আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন। রানুর মা তাহাকে ধরিয়া ওদিকের দরজা খুলিয়া খিড়কির উঠোনে বাহির করিয়া দিলেন। বলিলেন, খুব খেনে আজ বাড়ি থেকে বেরিয়েছিল, যা হোক, যা আস্তে আস্তে যা, টিপি খিড়কিটা ভালো করে খুলে দে। দুর্গা দিশাহারাভাবে খিড়কি দিয়া বাহির হইয়া গেল। মেয়ে ছেলেও যাহারা উপস্থিত ছিল সকলে চাহিয়া দেখিতে লাগিল। একজন বলিল, তবুও তো স্বীকার করলে না, কীরকম দেখছো একবার, চোখ দিয়ে কিন্তু এক ফোঁটা জল পড়ল না। রানুর মা বলিলেন, জল পড়বে কি, ভয়েই শুকিয়ে গিয়েছে, চোখে কি আর জল আছে? ওই রকম করে মারে সেজদি। শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালীর পঞ্চদশ পর্ব। পাঠে অরুময় চক্রবর্তী।